বা আব্দুলনগরের কোনো ট্রেন ছেড়ে এখান থেকে যায়নি। সকাল নটা থেকে আমরা বসে আছি, দুই তিনজন দেখতেছি খালি ট্রেন আসছে, গ্রামের থেকে ট্রেন চলে আসছে, কিন্তু ট্রেন এখান থেকে কোনো ট্রেন এখনো ছেড়ে যায়নি।
তো কি সমস্যায় পড়েছেন?
ভাই আমাদের সাথে টিকিট কাউন্টারে দুই নাম্বারই করা হয়েছে। আমাদের আমরা যাবো হলো রাজশাহী, রাজশাহীর টিকিট দিছে আমাদের, আমরা যাবো উল্লাপাড়াতে। উল্লাপাড়ার টিকিটের দাম একশো দশ টাকা, আমাদের ট্রেন নিচে একশো পঁচানব্বই টাকা করে। আমরা স্টুডেন্ট না ভাই, আমরা দেশের জন্য এত কিছু করলাম, সব জায়গায় এখনো প্রতারিত, এটা কি সরকারের চোখে পড়ে না ভাই? আমরা তো মানে যে বাবা মা টাকা দেয় ওই টাকা দিয়ে চলি, এখানে আবার আয়া দেয় ছাওয়াল পাল আবার টাকা চায়, আবার ডেন্ডির টাকা চায়, আবার কলার ধরে আয়া। এখানে তো ভাই এইসব চলবো না। দেশে পুলিশ, এখানে পুলিশের কাছে যা বললাম পুলিশকে এটা হইবো এখানে, এটা তার দেশের সুরক্ষার জন্য কাদের দেওয়া হয়েছে?
মানে পুরাই উল্টো পাল্টা একটা ব্যবস্থা।
সেনাবাহিনী নিয়োগ করলে পারে সাথে সাথে তার প্রতিবাদ করা হইতো। পুলিশ কিসের জন্য রাখা হয়েছে? মানে জনগণের নিরাপত্তার জন্যই তো। তাদের যা বললাম তারা কোনো রিয়াকশনই নিল না, আমাদের কিছু মনেই করলো না। আমাদের সাথে সবসময় কি দুর্নীতি করা হবে?
ফার্স্টে টিকিট কাটতে আসলাম, টিকিটের দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা। সো সো সেই টিকিটটা একশো পঁচানব্বই টাকা কিভাবে হলো এক মুহূর্তের মধ্যে?
একশো দশ টাকা দিয়ে কাটছে, বলে যে টিকিট দিব না।
পাঁচ মিনিটের ডিফারেন্স।
এ এ এ দেখেন
দুর্নীতির ছোঁয়া
মানে দুর্নীতি, মানে দেশটা ছাপাই যাচ্ছে আবার।
ভাই, এ ভাই টিকিটটা বের করেন তো।
এই দেখেন টিকিটটা, টিকিটটা দেখেন,
এ দেখেন, এ দেখ, আমার টিকিট একশো পঁয়তাল্লিশ টাকা, ভাইয়ের টিকিটের দাম একশো পঁচানব্বই টাকা।
আর এই দেখেন, মানে পাঁচ মিনিটের ডিফারেন্স মাত্র।
এই দেখেন আমারটা একশো পঁয়তাল্লিশ টাকা, আর মূলত টিকিটটার দাম একশো দশ টাকা করে।
আর এখানে একশো একশো পঁচানব্বই টাকা।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে একটি সহিংসতা হয়, সেই সহিংসতার পরবর্তী সময় কিন্তু দীর্ঘ এক মাস হয়ে যায়। জুলাই মাস থেকে কিন্তু ট্রেন বলা চলে যে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই বন্ধ করার পর থেকে কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে কিন্তু ট্রেন চালু হওয়ার কথা রয়েছে এবং সেই উদ্দেশ্যে কিন্তু যাত্রীরাও কিন্তু অপেক্ষায় আছেন কখন ট্রেনটি ছাড়বে এবং তাদের গন্তব্যে যেতে পারবে। এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আন্তজেলা যে ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে এবং অপেক্ষামন অপেক্ষমান অবস্থা রয়েছে, কখন আসলে ছাড়বে তারা টিকিট কিনে বসে আছেন। আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব এবং আমরা বেশ কয়েকজন যাত্রীর সাথে এখানে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আমরা এখানে যদি একজনের সাথে কথা বলার চেষ্টা করি এবং জানবো যে আসলে আপনি এখানে কতক্ষণ ধরে বসে আছেন এবং ঢাকা থেকে এই কমলাপুর রেল স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়ে গিয়েছে কিনা, আপনার চোখে পড়েছে কিনা বা এসেছে কিনা।
ভাই আমি সকাল নয়টা থেকে এখানে বসে আছি, আবদুল্লাপুর যাবো দেখে এয়ারপোর্টের ওখানে এখনো কোনো দূরপাল্লার ট্রেন বা আব্দুলনগরের কোনো ট্রেন ছেড়ে এখান থেকে যায়নি। সকাল নয়টা থেকে আমরা বসে আছি, দুই তিনজন দেখতেছি।
চেষ্টা করব, আপনি কখন থেকে অপেক্ষা করছেন, কি অবস্থা, ট্রেন ছেড়েছে কিনা,
না, এখনো কোনো ট্রেন ছাড়ে নাই। আমি প্রায় ঘন্টাখানিক ধরে দাঁড়ানো আছি, আর কেউ সঠিক ইনফরমেশন দেয় না। কাউন্টারে গেলাম, তারা বললো যে কখন ছাড়বে তা জানি না, তা বারোটা বিশে একটা সম্ভাবনা আছে এরকম।
কেন তারা তো আগে থেকে আজকে তো ছাড়ার কথা সকাল।